এই দেখো আজকে রান্না কি হচ্ছে দেখো। এই দেখো মাছ, রুই মাছ। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম চুল টুল আঁচড়ে নেই, রিলস বানাতে দেরি হবে। তোমাদের দাদা ভাই একটু বাইরে গেছে, আমি ততক্ষণ রেডি হয়ে যাই। বলছি ঠিক ইয়ে করো, ইয়ে করো।
হ্যাঁ।
যাবা কোথায়? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, ছাদে আছি, ঠাকুরের বাসন ধুতে এসেছি, পুজো দেবো তাই স্নান করে এলাম। তো এখন বাজে 10টা, 10টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো আগে আমি পুজোটা দিয়ে নেই, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। হালকা দেখো বৃষ্টি পড়ছে। তো আজকে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করছি সবটাই এই ব্লগে তোমরা সবটাই দেখতে পাবে, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো চলো,
चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
দেওয়া হয়ে গেছে, তো এবার আমি রান্নাঘরে যাব। আর এখনও আমার জলখাবার কিছুই খাওয়া হয়নি। তো চলো তোমাদের দাদাভাইকে দেখি মুড়ি টুড়ি দিব। আর যা গরম পড়েছে আজকে বুঝতে পারছো, আর এমনিতে হালকা তোমার বৃষ্টি হয়ে গেছে, আর ওই বৃষ্টিটা আরও গুমসানি। তো চলো রান্নাঘরে চলো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো। আর সকালে সব বাসন কুসন ধুয়েছি, সব উপর করে রেখেছি, আর কিছুই গোছানো হয়নি, সব গুছিয়ে নেই। আর রান্না বান্না কী করবো তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে বাসনগুলো আমি ভালো করে গুছিয়ে নেই, তারপর রান্না বসাচ্ছি, তোমরা তখন দেখতে থাকো। সব হালামালা হয়ে পড়ে আছে, সেই সকালে বাসনগুলো ধুয়েছি, এখন গোছানো হয়নি, দিয়ে রান্না করবো। এই দেখো আজকে রান্না কি হচ্ছে দেখো। এই দেখো মাছ, রুই মাছ। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম মাছ আনতে, তো রুই মাছ এনেছে, রুই মাছ। আর এখানে দেখো ডিম আছে, দেখো কতটা ডিম আছে। তো এই ডিমটা বড়া করতে হবে। আর এখানে ডাল ভিজিয়েছি, খেসারির ডাল। তো আর এটা একটা শাক আছে দেখো, সূর্য কুমড়ো ডোগা, এটা একটা শাক। তো এটা দিয়ে এই ডালটা বানাবো, শাক হবে। আর এগুলোই হবে, মাছের ঝোল, ডিমের বড়া আর শাক। এদিকে দুধ গরম করতে দিয়েছি, দুধটা গরম করে নেই।
গরমের দিন বুঝতে পারছো, দুধটা আগে গরম করে, গরমের দিনে দুবার তিনবার করে দুধটা গরম না করলে তখন আবার খারাপ হয়ে যাবে। চলো চালটা ধুয়ে দেই, আর তারপরে আমি মুড়ি টুড়ি খাবো। কিছুই খাইনি তো, সেই সকালবেলা পেট জ্বলে যাচ্ছে, তখন আবার রান্না পরে করা যাচ্ছে। চানা মুড়ি খাচ্ছি, মুসুরের ডালের চানা। তোমাদের দাদা ভাই খাবে না, তো খাবে না, আমি খাই। আজকে প্রত্যেকদিন ঘুগনিই খাই, তো ঘুগনি আজকে বলছি ঘুগনি আজ করেনি, দিয়ে আজকে চানা মুড়ি খাবো। খেয়ে নে, জল দিয়ে দিয়ে খেয়ে নে, তাহলে ভালো লাগে। এইদিকে শিল পাটাতে আমি ডাল বাটছি, তো ডালগুলো বেটে দেবো। আর তোমাদেরকে বললাম না সেই শাকগুলো নিয়ে ডালগুলো দেবো। তো এই দেখো রান্না হচ্ছে, তো প্রায় রান্না হয়ে গেছে বলতে পারো। তো ওটা মাছের মশলা কষানো হচ্ছে। এই দেখো রান্না করে ফেলেছি সব শেষের দিকে বলতে পারো। এই দেখো, এটা মাছের মশলা কষানো হচ্ছে। আর এইদিকে দেখো মাছটা ভেজে রেখেছি, আর এইটা মাছের ডিম বড়া, আর এই দেখো ডাঁটা রান্না হয়ে গেছে। মাছের মশলাটা ভালো করে কষা হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। আর আজকে কী করেছি জানো তো, আজকে এমনি মশলা দিয়ে মানে মাছের কারি বানাবো। তো প্রত্যেকদিন তো আলু দিয়েই ঝোল বানিয়ে খাই, আজকে এমনি করবো। করছি মশলাটা, হ্যাঁ গ্যাস আসবে না, ভালো করে মশলাটা কষালে। এই হচ্ছে মাছ, এই দেখো। তো দেখো রান্না বান্না তো হয়ে গেছে, তো এবার আমি খেতে বসেছি। খেতে বসে বলতে আমার খাওয়া প্রায় হয়েই গেছে, তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো থাল পড়ে আছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো এইবার আমি খাচ্ছি। তো চলো বন্ধুরা আবার ফিরে আসছি। সব কাজ সামলে ছুটে তারপরে এসেছি এইদিকে জামা কাপড়ের আলনায় এইসব গুছোতে। দেখো এমনই হয়ে আছে আলনাটা, তো দেখতেই পাচ্ছ। মানে প্রত্যেক দিন গোছায় আর এরকম এলোমেলো করে দেয়। কে করে জানো? তোমাদের দাদা ভাই এরকম করে। তো এই দেখো আমি সবগুলোকে ভালো করে সবগুলোকে নামিয়েছি জামা কাপড়গুলোকে দিয়ে ভালো করে গুছিয়েছি। আর যেগুলো নতুন জামা প্যান্ট সেগুলো দেখো ভালো করে ভাঁজ করে রেখেছি, কারণ ওইগুলো সব প্রত্যেক দিন তো আমাকে পরতে হয়। একটা করে বার করি, বার করে তখন একটা করে পরি, টিকটক করি, করা। যত জামা কাপড় ছিল সব গুছোলাম, গুছিয়ে এই বক্স খাটের ভেতরে রাখি, কারণ কোনো আলমারিতে না এত জামা কাপড় হয়েছে, আলমারিতে কিছুই আটে না জানো তো। দিয়ে এই খাটের ভিতরে যত জামা কাপড় থাকে সবগুলো এতে আমি ভরে রাখি। আলনাতেও সেরকম আটে না, আবার সেই আলনার ভেতরে এই শোকেসের ভেতরে সেইগুলোও খুব একটা ভালো আটে না। তার জন্যে বক্স খাটটা নেওয়া, যে জামা কাপড়গুলো সেই ওতেই ভরে রাখবো, তাহলে ভালো হবে। আর ব্যাগে ব্যাগে করে রেখেছি কিসের জন্য জানো তো, এমনি যদি খোলা এতে রাখা যেত তো নোংরা হয়ে যায়। মানে এমনিতে তো আমি খাটটা প্রত্যেক দিনই মুছি, ভেতরটাও মুছি না, মুছি, তো দেখি যে হালকা হালকা ধুলো পড়েছে, তার জন্য ব্যাগে ব্যাগে করে ভরে রাখি। তো ব্যাগে ভরে রাখে জিনিসগুলো খুব ভালো হয়ে থাকে। প্রত্যেকটা ব্যাগে জিনিস ভরে রাখা আছে। মেয়ের আলাদা জিনিস সব ওর এতে, এই যে একটা বার করছি না প্যাকেটটা, ওটার ভেতরে সব মেয়ের জিনিস যত জামা টামা ওতে ভরা আছে। আর আমার শাড়িগুলো যত আছে সব বক্স খাটের ভেতরে রাখা আছে, কিন্তু ব্যাগের ভিতরে করে রেখেছি। আর তোমাদের দাদাভাইয়ের যত জিনিসপত্র ওর সব আলমারিতেই রাখা আছে। এমনিতেও তোমাদের দাদাভাইয়ের সেরকম অত জিনিসপত্র কিছু নাই, জামা প্যান্ট বলতে গেলে আমার আর মার মেয়ের বেশি, তো খাটে রাখা আছে। তো চলো বন্ধুরা, এবার আমাদের রাখা হয়ে গেছে। তো এবার আমি রেডি হয়েছি, রিলস বানাবো কিছুটা। তো রিলস বানাবো, তো আজকে এই ড্রেসটাই পরলাম, ভালোই লাগছে। তো চুল টুল আঁচড়ে নেই, রিলস বানাতে দেরি হবে। তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে, আমি ততক্ষণ রেডি হয়ে যাই, তারপরে তোমাদের দাদাভাইকে বলবো যে দু একটা হয়তো রিলস করতে হবে, তো করে নাও, তখন আবার টাইম পাবো না। আর এদিকে টাইম পার হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আবার লাইভে আসতে হবে। তো তার মধ্যে আমি মেয়েকে বললাম যে ঘুম থেকে ওঠ, তোকে আগে রেডি করিয়ে দিই, তারপরে আমি তোকে আগে টিউশনে রেখে আসবো, তারপরে তখন আমি নিজে লাইভে বসবো। তো চলো এবার আমি রেডি, তো ভাবি দেখি এবার লাইভে যাব। তো তার আগে আমি আগে রিলসগুলো দেখে নেই, কোন রিলসগুলো বানাবো, তো রিলসগুলো দেখে নেই। আর মেয়েকে বললাম যে তুই রেডি হো ততক্ষণ, আমি রিলস দুটো বানিয়ে নেই, তারপর তোকে আমি রেডি করিয়ে তখন আমি তোকে বাড়াচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই কম্পিউটার জোড়া আছে, যেহেতু ওর কাজ হচ্ছে ওই জন্যে।
তো হ্যালো বলছি, ঠিক ইয়ে করো ইয়ে করো।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো আমার মেয়ে টিউশনে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তো এখন রেডি হয়েছি, এখন লাইভ যাবো, তো তার জন্যে। তো আমার মেয়ে এই দেখো, ও সাজুগুজু করছে। কোথায় যাবা? কোথায়? টিউশন? বাবা মাঝে মধ্যে বন্ধ করবে টিউশন, আবার রেডি হচ্ছে। বাবা অত সাজুগুজু করতে হবে না, হয়েছে, যাও তাড়াতাড়ি যাও, 3টে বেজে গেল। টাটা করে দাও বন্ধুদেরকে, বলে আমি টিউশন যাবো, বলে আমি টিউশন যাবো, বলে টিউশন থেকে এসে তোমার সঙ্গে আবার কথা হবে।
টিউশন থেকে এসে আবার তোমাদের সাথে কথা হবে।
মুখ দিয়ে কথা বার হচ্ছে না একদম। বলে আমি লেখাপড়া করতে যাচ্ছি।
লেখাপড়া টাটা
হ্যাঁ আচ্ছা যাও, টাটা।
টাটা
হ্যাঁ টাটা টাটা টাটা, আবার পরে কথা হচ্ছে, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো।
টাটা।
তো চলো বন্ধুরা, এখন রাত তোমার 10:45 মতো বাজে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।